গত বছর অর্থাৎ 9ই আগস্ট আরজিকরে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনা নিয়ে এখনও তোলপাড় রাজ্য রাজনীতি। বিচার ব্যবস্থা নিয়ে এখনও চলছে মতভেদ, দিকে দিকে উঠছে প্রতিবাদের ঝড়। প্রথমে এই ঘটনার তদন্তে নামে রাজ্য পুলিশ। পরের দিনই এই ঘটনায় গ্রেপ্তার করা হয় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। এরপর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এই ঘটনার তদন্তে নেমে গ্রেপ্তার করে সঞ্জয় রায়কে। বিভিন্ন তথ্য প্রমাণ ভালো করে পর্যবেক্ষণ করে ইতিমধ্যেই শিয়ালদহ আদালতের তরফ থেকে আরজিকরের মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। কিন্তু এখানেই শেষ হয়নি মামলা, বেঁধে দেওয়া হলো চার্জ গঠনের সময়সীমা। আরজিকর কাণ্ডের ঘটনা খবরের শিরোনামে প্রকাশ্যে আসতেই উঠে আসে আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতি সহ নানা নিম্নমানের কর্মকাণ্ডের ঘটনাগুলি, যার দরুন সেই সময় গ্রেপ্তার করা হয়েছিল হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ বিপ্লব সিং, আফসার আলী, সুমন হাজরা, আশিস পাণ্ডেকে। আর সেক্ষেত্রে আর্থিক দুর্নীতির মামলা চলেছে সিবিআইয়ের বিশেষ আদালতে। কিন্তু ওই মামলায় ট্রায়ালে দেরি হওয়া নিয়ে বেজায় ক্ষুব্ধ হাইকোর্টের বিচারপতি। গা ছাড়া মনোভাব দূর করতে তাই এবার শীর্ষ আদালতের তরফ থেকে বেঁধে দেওয়া হলো আরজিকর দুর্নীতি মামলার চার্জ গঠনের সময়সীমা। আজ অর্থাৎ মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে আরজিকর মামলার দুর্নীতি সংক্রান্ত বিষয়টি শুনানির জন্যে ওঠে। সমস্ত বিষয় তাকে বেঞ্চ খতিয়ে দেখতে থাকে। তখনই চার্জ গঠনের প্রক্রিয়া দেখে ক্ষুব্ধতা প্রকাশ করেন বিচারপতি। এক মুহূর্তের জন্য সময় নষ্ট না করে তাই এবার উচ্চ আদালতের তরফ থেকে বেঁধে দেওয়া হলো আরজিকর দুর্নীতি মামলায় চার্জ গঠনের সময়সীমা। আইনজীবীদের নিয়ে বৈঠক করার সিদ্ধান্ত আদালতের। এই বিষয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছে, আগামী 3 মাসের মধ্যে আরজিকরের আর্থিক দুর্নীতির দায়ে যাদের গ্রেপ্তার করা হয়েছে সেই সব অভিযুক্তদের প্রয়োজনীয় নথি পরীক্ষার কাজ দ্রুত শেষ করতে হবে। বিচারক জানান, কিভাবে বিচার প্রক্রিয়া সংগঠিত হবে সেই বিষয়ে প্রয়োজনীয় কিছু নথি লাগলে তা বিশেষ আদালতের বিচারক এবং সমস্ত পক্ষের আইনজীবীদের নিয়ে বৈঠক করে সিদ্ধান্ত নিতে পারে বলে মত প্রকাশ করছে আদালত। এবার দেখার পালা আগামী 3রা মার্চ চার্জ গঠনের প্রক্রিয়ায় কী কী তথ্য উঠে আসে।